বাংলা মায়ের অগ্নিকন্যা মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম।
দিদিকে বারবার কোচবিহার, কোচবিহার।
জয় বাংলা, জয় বাংলা। বন্দে মাতরম।
বন্দে মাতরম। বারবার কোচবিহার, কোচবিহার।
বন্দে মাতরম। এই ২১শে জুলাই সফল করুন। এই ধর্মতলা সমাবেশে দলে দলে যোগ দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই ২১শে জুলাই সমাবেশে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। এই অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ২১শে জুলাই সমাবেশে দলে দলে যোগ দিন। যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে।
কোথা থেকে যাচ্ছেন আপনারা?
আমরা কুচবিহার থেকে ধর্মতলা উদ্দেশ্যে যাচ্ছি।
কতজন?
আমরা কুচবিহার থেকে আজকে প্রায় ৫,০০০।
কোথায় দাঁড়িয়ে রয়েছেন?
আমরা ট্রেনে দাঁড়িয়ে রয়েছি।
ধূপগুড়ি স্টেশনে। ধূপগুড়ি স্টেশনে।
ধূপগুড়ি স্টেশনে।
এখানে কতজন সমর্থক উঠলো?
এখান থেকে প্রায় ২00-৩০০-র মতো উঠেছে এখান থেকে।
কবে পৌঁছাবেন?
আমরা আগামীকালকে পৌঁছাবো।
কি বার্তা দিবেন?
আমরা উত্তরবঙ্গের সমস্ত মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছি, এই বার্তা, অভিষেক ব্যানার্জির সঙ্গে আছি, এই বার্তা আমরা দিতে যাচ্ছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম রবীন্দ্র রায়।
কোন অঞ্চলে বাড়ি?
কুচবিহার জেলার একে পারডুবি অঞ্চল।
কি উদ্দেশ্যে আপনারা কলকাতায় রওনা দিচ্ছেন?
২১শে জুলাই শহীদ সমাবেশ কলকাতার বুকে ধর্মতলায়। নেত্রীর ডাকে আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমরা সবাই ২১শে জুলাই ধর্মতলার উদ্দেশ্যে রওনা দেই। এবং আমাদের এই ২১শে জুলাই যে ১৯৯৩ সালে যে ১৩ জন শহীদ আজকে কলকাতার রাজপথে মহাকরণ অভিযান করতে গিয়ে আজকে no vote, no identity, no vote এই আন্দোলনকে সামিল ইয়ে করবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ১৯৯৩ সালে মহাকরণ অভিযান করেন। সেই সময় আমাদের ১৩ জন তরতাজা যুবক কর্মী তারা কিন্তু আজকে বামফ্রন্ট সরকারের পুলিশের গুলিতে রাজপথে নিহত হয়। সেদিন থেকে আমাদের আজ পর্যন্ত আজকে নেত্রীর আহ্বানে কলকাতার ধর্মতলায় আমাদের শহীদ দিবস পালিত হয়। শহীদদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করি এবং আমাদের নেত্রী আমাদের দলের সারা বৎসরের বার্তা সেদিন শহীদের মঞ্চ থেকে আমাদের দেন, দিক নির্দেশ করেন আগামী দিনে তৃণমূল কংগ্রেস কোন পথে চলবে। তো আমরা আজকে ধূপগুড়ি গ্রামীণ ব্লক তৃণমূল যুব কংগ্রেস এবং মাদার তৃণমূল কংগ্রেস এবং সবাই মিলে আমাদের আজকে সকালবেলা গেছে, কাঞ্চনে গেছে আজকে প্রায় ৫০ জনের মতো আমাদের কর্মীবৃন্দ, মহিলারা আজকে আমাদের গতকালকে গেছে এবং আজকে তিস্তা তোর সাথে আমাদের ১০০-র উপরে কর্মী সমর্থক এবং আমাদের নেতা নেত্রী, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে আজকে সহসভাপতি থেকে শুরু করে আরও অন্যান্যরা এবং আমাদের নেতারা তিস্তা তোর্ষায় এখন যাচ্ছে ১০০-র উপরে আমাদের কর্মী সমর্থক কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে।
কতজন যাচ্ছেন? কোন ট্রেনে যাচ্ছেন? আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ধরণী রায়, ধূপগুড়ি গ্রামীণ ব্লকের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি।
আপনার পরিচয়?
আজকে কতজন আপনারা কর্মী সমর্থক ধর্মতলা চলো যাচ্ছেন, একটু বিস্তারিত যদি বলেন।
আজকে মোটামুটি ধরো এই তিস্তা তোরসায় আমাদের 100-150 কর্মী আছে।
কতক্ষণ থেকে দাঁড়িয়ে রয়েছেন, কোন ট্রেনে যাবেন?
আমরা তো প্রায় 1টার থেকেই এখানে দাঁড়িয়ে আছি, আমরা তিস্তা তোরসায় যাবো।
তিস্তা তোরসা কি ঠিক সময় আছে?
না, লেট হচ্ছে, এখন তো প্রায় 2:30 বেজে চললো, এখনও খবর নেই ট্রেনের।
কি বার্তা দিবেন ধূপগুড়িবাসীকে?
ধূপগুড়িবাসী কি, আমরা তো কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছি, কলকাতায় যাব। আমাদের সর্বভারতীয় নেত্রী আমাদের দলীয় সংগঠনের বার্তা দেবেন এবং আমরা উন্মোদনা করব আমাদের যে লোকসভা নির্বাচন 24-এ হলো, তার বিজয় উৎসব আমরা করতে পারি নাই, কলকাতায় গিয়ে আমরা বিজয় উৎসবটাও করব এবং দিদি যা বার্তা দেবে দলের, সেই বার্তা নিয়ে এসে আমরা সংগঠনের কাজ করব।
আপনারা আজকে কতজন এখান থেকে যাচ্ছেন?
এখানে বিশাল টিম, মানে গ্রামীণ এলাকার থেকে ছাত্র যুব থেকে শুরু করে আমাদের হচ্ছে পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি, আমি সহসভাপতি থেকে শুরু করে অনেকে আছে, জেলা পরিষদ মেম্বার আছে, প্রায় 150-200 হয়ে যাবে।
টাউন,
এবং টাউনের থেকেও যাচ্ছে কিছু, টাউন থেকে যাচ্ছে না তা না, টাউনের থেকেও যাচ্ছে।
আপনার পরিচয়?
আমি দীপুরায় ধূপগুড়ি পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
এই শহীদ সমাবেশে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবাজি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। এই 21শে জুলাই ধর্মতলায় দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। 21শে জুলাই কলকাতায় ধর্মতলায় দলে দলে যোগ দিন। তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বাবাজি মানুষ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বন্দে মাতরম। এই 21শে
সব আছে, সব আছে, সব আছে।